হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি রাজরূপা, তোমরা দেখছো Rup's skin care. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও শেয়ার করছি। অনেকেই বুঝতে পারো না যে স্কিন কেয়ার করার ক্ষেত্রে, মানে daily skincare করার ক্ষেত্রে আমরা কি কি প্রোডাক্ট ব্যবহার করতে পারি, কোনটা আগে ইউজ করব, আগে ফেস ওয়াশ ইউজ করব আমরা সবাই জানি, তারপর কি কি প্রোডাক্ট ইউজ করব, সিরাম ইউজ করব না টোনার ইউজ করব না সানস্ক্রিন ইউজ করব, তার ওপরেই আজকে এই ভিডিওটা হতে চলেছে। তো বন্ধুরা, এর আগেও আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে কিভাবে তোমরা তোমাদের স্কিন কেয়ারের ক্ষেত্রে কোন কোন প্রোডাক্ট আগে পরে কোনটা ইউজ করবে, তার উপরে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা চাইলে তোমরা দেখে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা চলো তাহলে শুরু করা যাক। তো আমি আজকে যেটা শেয়ার করব সেটা একদম সিম্পল, কম বাজেটের মধ্যে একটা skin care routine share করব, মানে daily skincare routine বলতে পারো। তার মধ্যে আমি দেখিয়ে দেবো কোনটা আগে পরে ইউজ করবে। তাহলে চলো দেখে নেওয়া। প্রথমে আমরা মুখটাকে পরিষ্কার করব, তার জন্য আমরা ফেস ওয়াশ ইউজ করব। তো তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী একটা ভালো মাইল্ড ফেস ওয়াশ ইউজ করবে। বন্ধুরা, স্কিন টাইপ এখন অনেকেই বুঝতে পারে না যে আমার স্কিন টাইপ কেমন, আমি বুঝতে পারছি না। তো স্কিন টাইপ যদি না বুঝতে পারো তাহলে যেই প্রোডাক্টের উপরে অল স্কিন টাইপ লেখা থাকবে, all skin type face wash, সেই ফেস ওয়াশগুলো তোমরা ইউজ করতে পারো। আর বন্ধুরা, যখনই কোনো প্রোডাক্ট ইউজ করবে অবশ্যই তার আগে কিন্তু একবার প্যাচ টেস্ট করে নেবে। আমি এটা সবসময় বলি, কেননা যে কোনো প্রোডাক্ট থেকে যে কারো সেটা শ্যুট না করতে পারে, স্কিনের মধ্যে প্রবলেম হতে পারে, তার জন্য প্যাচ টেস্ট করে নেবে। তো প্যাচ টেস্ট তোমরা কিভাবে করবে, কানের পেছনে এই জায়গাটায় প্রোডাক্টটা কেনার পর এখানে লাগিয়ে দেখবে, বা হাতের কুনুয়ের এখানে লাগিয়ে দেখতে পারো। লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবে 15-20 মিনিট। তো তারপর যদি দেখো যে এই জায়গায় চুলকানি হচ্ছে, লাল হয়ে গেছে, তো সেই প্রোডাক্টটা তোমরা কিন্তু স্কিনে ইউজ করতে পারবে না। আদারওয়াইজ যদি দেখো কোনো রকম প্রবলেম হচ্ছে না, তাহলে তোমরা সেটাকে কন্টিনিউ করতে পারবে। তো বন্ধুরা চলো তাহলে প্রথমেই আমরা করব ফেস ওয়াশ। তার জন্য আমি যে ফেস ওয়াশটা ইউজ করি, আমার চ্যানেলে বিভিন্ন ফেস ওয়াশের রিভিউ দেওয়া আছে, আমি মাঝে মধ্যেই এক একটা ফেস ওয়াশ ইউজ করে দেখি। তো আমি এই পন্ডসের হোয়াইট বিউটি ফেস ওয়াশটা ইউজ করছি। তো এই রিভিউ আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। তো এই ফেস ওয়াশ দিয়ে প্রথমেই পুরো মুখ পরিষ্কার করে নেবে। মুখ পরিষ্কার করার পর তারপর তোমরা ইউজ করবে যে কোনো একটা টোনার। এখন টোনার বলতে অনেকে বলবে টোনার কি খুবই দরকার স্কিনের জন্য? যদি তোমার স্কিন খুব ড্রাই হয়ে থাকে, রুক্ষ হয়ে থাকে, তাহলে অবশ্যই টোনার ব্যবহার করবে। টোনারের উপকারিতা কি তার উপর আমার চ্যানেলে ভিডিও আছে। তো বন্ধুরা, টোনারের ক্ষেত্রে আমি এই ল্যাক্টোক্যালামাইলের এই টোনারটা ইউজ করছি, ফেস টোনারটা। যদি তোমাদের কাছে টোনার না থাকে, এই টোনারটা কিন্তু অল স্কিন টাইপ টোনার। তো এটার মধ্যে কিউকাম্বার গ্রিন টি দেওয়া আছে, নিয়াসিনামাইড আছে। তো বন্ধুরা, যেহেতু তোমাদের যদি কাছে যদি টোনার তোমরা বুঝতে না পারো, টোনার যদি না থাকে তোমরা কি করবে, ডাইরেক্ট গোলাপ জল ইউজ করতে পারো। টোনার হিসাবে গোলাপ জল কিন্তু খুব ভালো কাজ করে, আমাদের স্কিনের পিএইচ লেভেল ভালো রাখে, স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। তো তোমরা গোলাপ জল ইউজ করতে পারো অ্যাজ এ টোনার হিসাবে। টোনার কিভাবে ইউজ করবে, কটনের মধ্যে, তুলোর মধ্যে নেবে বা পরিষ্কার হাতে, হাত যদি তোমার পরিষ্কার হয় পরিষ্কার হাতে কয়েক ফোঁটা নেবে, নিয়ে মুখের মধ্যে এইভাবে চেপে চেপে লাগাবে, ঠিক আছে।
বন্ধুরা।
টোনার ইউজ করার পর তোমরা যে কোনো একটা ময়েস্টরাইজার ইউজ করবে, যেমন এটা ল্যাক্টোক্যালামাইলের জেল ময়েস্টরাইজার, তো এটা আমি ইউজ করে থাকি গরম যেহেতু এখন, বা এই যেরকম ব্রাইট বিউটি এই ময়েস্টরাইজারটা এটা বা ক্রিমটা, এটাও কিন্তু ইউজ করা যায়, এটাও আমি অনেক সময় ইউজ করে থাকি। এর মধ্যে কিন্তু সানস্ক্রিন দেওয়া আছে। যদি তুমি ঘরে থাকো তাহলে যেসব ক্রিমের মধ্যে সানস্ক্রিন দেওয়া আছে সেই সব সানস্ক্রিন তুমি লাগাতে পারো, লাগিয়ে রাখতে পারো, তার ইসের কি বলে এক্সট্রা করে সানস্ক্রিন লাগানোর দরকার নেই। কিন্তু যদি তুমি আগুনের সামনে যাও বা বাইরে রোদে বাইরে বের হও তাহলে কিন্তু অবশ্যই একটা ভালো তোমাকে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে স্কিনে। তো সানস্ক্রিন অ্যাপ্লাই করার ক্ষেত্রে কি কোন স্কিনে কোন সানস্ক্রিন অ্যাপ্লাই করবে তার উপরে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারো। তো বন্ধুরা আমি এখানে একটা কথা বলি, টোনার লাগানোর পর যে কোনো একটা, যদি তোমাদের অয়েলি স্কিন হয়, টোনার লাগানোর পর অয়েলি স্কিন হলে ডাইরেক্ট তুমি সানস্ক্রিন লাগিয়ে নিতে পারো, জেল বেস যে কোনো সানস্ক্রিন। আর যদি তোমার অয়েলি রুক্ষ খুব ড্রাই স্কিন হয় তাহলে যে কোনো একটা ময়েস্টরাইজার লাগিয়ে নেবে, তারপর স্কিনের মধ্যে সানস্ক্রিন অ্যাপ্লাই করবে, তাহলে সানস্ক্রিনটা কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ড্রাইনেস ফিল হবে না। আর চাইলে পরে কিন্তু তুমি ময়েস্টরাইজার স্কিপ করে ডাইরেক্ট শুধু সানস্ক্রিনও অ্যাপ্লাই করে নিতে পারো। ঘরে থাকো বা বাইরে যাও, সানস্ক্রিন কিন্তু লাগানো মাস্ট। তো এর মধ্যে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে সিরাম। যদি তোমার স্কিনকে এক্সট্রা কেয়ার করতে চাও তাহলে সিরাম যদি তুমি ইউজ করো, তোমার স্কিনে যদি কোনো প্রবলেম থাকে সিরাম যদি ইউজ করে থাকো তাহলে সিরামটা কখন ইউজ করবে? সিরাম ইউজ করবে প্রথমে ফেস ওয়াশ, তারপর ইউজ করবে তুমি টোনার, তারপর ইউজ করতে হবে তোমাকে সিরাম। সিরাম কয়েক ফোঁটা মুখের মধ্যে নিয়ে আলতো হাতে হালকা করে মাসাজ করে তারপর যে কোনো ময়েস্টরাইজার বা সানস্ক্রিন তুমি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলে যে তোমরা কিভাবে কোন প্রোডাক্ট কিভাবে ইউজ করবে, কোনটার পর কোনটা ইউজ করবে। তো আমি এটা দিনের বেলা দেখালাম, সেম প্রসেসে তুমি রাতের বেলাও ইউজ করতে পারো, কিন্তু সেখানে সানস্ক্রিন অ্যাপ্লাই করার দরকার নেই। যে কোনো নাইট ক্রিম ইউজ করতে পারো বা যে কোনো একটা ময়েস্টরাইজার বা অ্যালোভেরা জেল স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারো। আমাদের কাছে ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় হেল্পফুল ভিডিও একটা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।